বন্ধুরা, আমাদের চাবি যদি এক্সট্রা একটা চাবি আমাদের চাবির রিংয়ে ঢোকাতে যাই তাহলে কিন্তু আমাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়। কখনো বা আঙুলের মাথাগুলো ব্যথা হয়ে যায়, কখনো বা নখের ব্যথা হয়। তো বন্ধুরা, তোমাদের এমন একটা টিপস শেয়ার করব যেটা করলে কিন্তু একদমই নখও ব্যথা হবে না, হাতও ব্যথা হবে না, একদমই খুব সহজভাবে ঢুকিয়ে নিতে পারবে। এর জন্য নিয়ে নিতে হবে বন্ধুরা খুবই একটা সামান্য জিনিস, আমাদের ঘরে ফেলে দেওয়া জিনিস নিয়ে নিতে হবে। সেই জিনিসটা কি বন্ধুরা? সেই জিনিসটা হচ্ছে পেন। হ্যাঁ বন্ধুরা, পেন নিয়ে নিতে হবে। তোমরা কি কখনো পেন দিয়ে তোমরা কি চাবি রিংয়ে চাবি লাগিয়েছো? তো বন্ধুরা দেখো কিভাবে আমি লাগাই। প্রথমে আমি পেনের থেকে রিফিলটাকে বের করে নিচ্ছি। তো রিফিলের যে মাথাটা রয়েছে সেটা দিয়ে একটু ফাঁকা করে তারপরে রিফিলের পেছনটা এরকম করে ঢুকিয়ে দিলাম। আর খুব সহজেই এখন দেখো একদম চটপট করে কিন্তু আমরা এরকম করে চাবিগুলো ঢুকিয়ে নিতে পারবো খুব সহজে, একদম কিন্তু সহজ হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের মধ্যে কাদের এই টিপসটি আগে থেকে জানা ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং টিপসটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।